জীবনকে সিনেমার সাথে মেলানো যায় না, যদিও সিনেমায় জীবনের গল্পই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়, তবুও তা মূলত জীবনের খুব ক্ষুদ্র একটি অংশকেই ফুটিয়ে তুলতে সক্ষম হয়। নাটক সিনেমার শেষে সমস্ত টানাপোড়েনের একটা মীমাংসা হয়। জীবন বরাবরই অমীমাংসিত, মৃত্যু ব্যতীত এর কোনো সমাপনী রেখা নেই। একটা সময় ভাবতাম জীবনটাকে গল্পের মতো করে সাজাই, রোমাঞ্চকর করে তুলি। আমার দুঃখ পেলে চারিপাশে বাজুক বেহালার করুণ সুর, প্রেম পেলে কানে ভেসে আসুক কোকিলের ডাক, বাতাসে মৌ মৌ গন্ধ, যেন জীবন পুরোটাই একটি বসন্তকাল। অথচ জীবন সিনেমার মতন হয়নি, হয় না কখনো, হওয়া সম্ভবও নয়। সব কিছু ঠিক আছে, তবুও মানুষ তার নিজের ভেতর ভালো নেই, সে কোথায় যেন আটকে আছে। সে কোনোভাবেই নিজেকে একজন সুখী মানুষ হিসেবে ভাবতে পারছে না। মানুষ প্রেমে আছে, অথচ সে একটা দীর্ঘ সময় পর উপলব্ধি করেছে সে আসলে শেকলে বন্দি আছে।